চলো হে মুসলিম জাতি, আল হক চাই জ্বলবে বাতি, গর্জে উঠুক আরেকবার তোমার ঈমান। তুলো দুই হাত, করো মোনাজাত, তোমার প্রভু দিলেও দিতে পারে রহমত। দেখুন কত সুন্দর একটি টিয়া পাখি। তো আজকে নিয়ত করছি আপনাদের মাঝে কিছু কথা বলবো, সেটা হলো ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের বিষয়ে। আমার সাধারণ জ্ঞানে বলে, আল্লাহ তাআলা সবসময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো সেরকমের অবস্থা ইসরায়েলের ইহুদিদের, ওদের কোথাও কোথাও কোনো রাষ্ট্র থাকার জন্য স্থান দেয় না বা কিছু দেয় না। নিরীহ স্বাধীনতাগ্রামী নিরীহ ফিলিস্তিনিবাসী তাদের আর্তনাদ শুনে তাদেরকে তাদের দেশে থাকার জন্য জায়গা দিছে, কিন্তু এখন তারাই ফিলিস্তিনবাসীকে সরানোর জন্য অনেক ষড়যন্ত্র করতেছে। শেষ পর্যন্ত তাদেরকে কতই না অত্যাচার করছে। ফিলিস্তিনবাসীর, গাজাবাসীর ঘর বাড়ি সবকিছু ধ্বংস করে দিয়েছে এবং কি তাদের খাওয়ার যেসব জিনিস ছিল সেগুলো ধ্বংস করে দিয়েছে। ছোট ছোট বাচ্চাদেরকে মেরে তাদের রক্ত দিয়ে তারা হোলি খেলার মতন খেলছে। এটা আল্লাহ তাআলা তাদেরকে সময় দিয়েছে যে তোমরা হেদায়েতের পথে আসো, তবুও তাদের হেদায়েত হয় না। আল্লাহ তাআলা তাদের উপর বেজার হয়ে তাদের ইসরায়েলকে একটা গজব দিয়েছে, সেটা হলো ফিলিস্তিনের মানুষের দোয়া ও আর্তনাদে আল্লাহ তাআলা তাদের উপর যে গজব দিয়েছে, মাটির ভিতর থেকে আগুন উঠে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে পুড়ে, তখন তারপরও তাদের হেদায়েত আসে না। এবং অন্যদিকে বরফ বৃষ্টি হচ্ছে, তারপরও তারা আল্লাহ তাআলার কাছে নত হয় না। আল্লাহ তাআলা এর চেয়েও ভয়াবহ কিছু দিবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন আমরা জয় করে, ফিলিস্তিন আমাদের মুসলমানদের একটি ঐতিহ্য ঘেরা স্থান। ইনশাআল্লাহ ওই স্থান ইহুদির কাছ থেকে দখল হবে। আল্লাহ, আপনি আমাদের আল আকসাকে, ফিলিস্তিনবাসীকে আমাদের সহায় হন এবং আমাদেরকে ইহুদিদের হাত থেকে রক্ষা করুন। আমিন। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।